ছাদে লাইভ এলাম, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তবে শুরুতে যেটা বলি, যে কথা দিয়ে আমি শুরু করি সেটা আমি আপনাদের সাথে একবার বলে নিই। নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর gacher jotno nin আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে। আপনার গাছ ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। যদিও আপনারা টেলে দেখেছেন যে কি বিষয়ে আলোচনা করতে চলেছি। কালকে একটা ছোট্ট শর্ট দিয়েছিলাম, যদিও খুব একটা ভালো হয়নি, জাস্ট একটা খুব ক্যাজুয়ালি করেছিলাম। তবে আমি যে বিষয়ে আলোচনা করছি সেই জন্য আমি এখন ছাদে এসেছি। আর যে ছাদে রয়েছি সেটা আমার বাড়ির ছাদ। আপনারা যারা আমাকে পুরনো ছাদ দেখেছেন আর এই ছাদের মধ্যে অবশ্যই পার্থক্য পাবেন এবং অনেক কিছু পরিবর্তন হয়েছে এই ছাদের। সে বিষয়ে আপনারা যত দেখবেন বুঝতে পারবেন। আর আপনাদের সাথে কিছু কিছু বিষয় আমি শেয়ারও করব। তবে এই মুহূর্তে যেটা আলোচনা করছি, আমার এখানে রয়েছে যে স্ট্যান্ডগুলো, এগুলো আমার পুরনো স্ট্যান্ড এবং এই স্ট্যান্ডগুলো কিন্তু দেখুন মরচে পড়ে গেছিলো এবং আমার বাড়িতে যেহেতু কাজ চলছিল সেই জন্য সমস্ত এই স্ট্যান্ডগুলো কিন্তু নিচে রয়েছিল। এবং আপনারা জানেন যে গাছপালা তো ছাদ যখন ঠিক থাকে না তখন রাখাটাও ভীষণভাবে সমস্যা দেখা সমস্যা হয়। তো এই মুহূর্তে স্ট্যান্ডগুলো কিন্তু যেহেতু জং পড়ে রয়েছে, এগুলোকে ঠিক করতে হবে। তো এই ঠিক করার জন্য আমি কি কি ব্যবস্থা নিয়েছি সেটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। প্রথমত বলি যে এই স্ট্যান্ডগুলোর জন্য যেটা করতে হয়েছে, ভালো করে আগে ঘষে নিয়েছি, ঘষে পাত্তি দিয়ে এবং যে ওয়াটার পেপার আছে বা লোহা ঘষা যে পেপার সেটা দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। এবং ঘষে নেওয়ার পরে যেটা আমাকে করতে হয়েছে সেটা হলো আপনাদের দেখাই, এটা আপনাদেরও কিন্তু দরকার পড়বে এরকম সিচুয়েশন হলে। দেখুন, এটা এটা না হচ্ছে রাশ প্রুফ, রাশ প্রুফ হান্ড্রেড। হ্যাঁ, তো এটা হচ্ছে মানে এই জংটাকে, যে জংটা লেগে আছে সেই জংটাকে কিন্তু তোলার জন্য। আমরা যদি এই জংটাকে আগে না তুলে এর উপরে যদি রং করে দিই তাহলে কিন্তু কিছুদিনের মধ্যে এটা আবার খারাপ হয়ে যাবে, ওই জায়গা থেকে রং চোখলা উঠে বেরিয়ে আসবে। আর যেহেতু পুরনো রং করা থাকে সেই রঙের উপর রং চাপালেও সেটা খুব একটা ভালো হয় না, আপনারা সকলেই জানেন। তো তার জন্যই কিন্তু আমাকে সেভাবেই ঠিক করতে হচ্ছে। আর বিশেষ করে এটা যেহেতু একদম ছাদের মধ্যে রোদ জল পাচ্ছে সারাক্ষণ ধরে, সেই জন্যই কিন্তু আমাকে সেইভাবে করতে হচ্ছে। আমার এই এই স্ট্যান্ডগুলো কিন্তু প্রত্যেকটা লোহার স্ট্যান্ড। আপনারা এখন ওই যেটা আর একটা লোহা ছাড়া আরেকটা সাদা যে স্টিল টাইপের পাওয়া যায় সেগুলো দিয়েও করতে পারেন, তাতে হয়তো আরেকটু হালকা পলকা হবে এবং রোদ জলে একটু প্রোটেক্ট হবে। তবে এটা আমার আগে করা ছিল, আপনারা জানেন কিভাবে করেছি, সেটার ভিডিও আমার মানে দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, সেটা দেখতে পারেন। তবে এই যে রাশপ্রুফ, এইটা দিয়ে আপনাকে ভালো করে কিন্তু এই এই সারফেসে ভালো করে লাগিয়ে দিতে হবে এবং লাগিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আপনি এটাকে মানে রং করতে পারবেন না, একদিন অন্তত রাখতে হবে এবং রাখার পর পরের দিন আবার কিন্তু ওয়াটার পেপার দিয়ে এটাকে একটু ভালো করে ঘষে নিতে হবে। তাহলে কিন্তু আপনার এই পুরনো পুরনো রং এবং হচ্ছে যে রাশ রয়েছে সেটা কিন্তু উঠে যাবে। এটা থেকে পুরনো রং এবং রাশটা কিন্তু উঠে যাবে। এটার পর আমরা যেটা করব সেটা হচ্ছে প্রাইমার করে নেবো। প্রাইমার করলে আমাদের কিন্তু লোহাটা ভালো থাকবে। তবে আপনারা মানে যদি বার্জারের এই প্রাইমারটা নেন সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে রং না করলেও হবে, রং করলে দেখতে ভালো লাগে অবশ্যই। তো বার্জারের প্রাইমারটা হচ্ছে মেটাল প্রাইমার। এই এই প্রাইমারটা আপনারা দেখুন, এটা কিন্তু ইয়েলো প্রাইমার, মানে হলুদ রং। না, এটা আমার কাছে এটা রয়েছে, এটা হচ্ছে বার্জারের, নর্মালি এটা রয়েছে আমার কাছে মেরুন কালারে, এটাও ভালো, খারাপ না। কিন্তু হলুদ রঙের একটা প্রাইমার পাওয়া যায় বার্জারে, সেই প্রাইমারটা ব্যবহার করতে পারেন। সেটাও কিন্তু করলে আপনাকে আর রং করতে হবে না। আর এটা যদিও আমি করে এর উপরে আমি রং চাপাবো, সেই জন্য আমি খেয়ালও করিনি, যদিও এটা পাল্টেও নিতে পারি আমি। তো ঠিক আছে, তো আপাতত আপনারা এটা দেখবেন ইয়েলো প্রাইমার বলে একটা আছে, মেটাল প্রাইমার, সেটা আপনি কিন্তু নিয়ে এসে করতে পারেন, তাতে কিন্তু রং করতে আপনাকে হবে না। তো যাই হোক, এবারে বিষয় হচ্ছে যে স্ট্যান্ডগুলো রেডি হয়ে গেল। আমার ছাদের এখন যা জায়গা রয়েছে, মানে ক্লিয়ার হয়ে, মানে ছাদটা এখন নোংরা রয়েছে, ক্লিয়ার হয়ে গেলে এখানে কিন্তু আমি ভালোভাবে সমস্ত গাছই করতে পারবো এবং নতুন করে সব গাছপালা করব। পুরোনো গাছ অবশ্যই আমার কিছু আছে, সেগুলো যেগুলো ভালো আছে সেগুলোকে আমি নিয়ে আবার একটু যত্নার্থী করে ঠিকঠাক করে তুলব। আর কিছু নতুন গাছপালাও আসবে এবং সেই সমস্ত নতুন গাছপালা নিয়ে আপনাদের সাথে ভিডিও অল্প অল্প করে শেয়ার করব। আপনারা জানেন যে বিগত দিনে শারীরিক অসুস্থতার জন্য আমি অনেকটা সময় ভিডিও করতে পারিনি, প্লাস হচ্ছে কাজের একটা চাপও ছিল, ব্যস্ততা ছিল। তবে যদি আমি সুযোগ সময় সুযোগ বার করে করতে পারি সেটা আপনাদের জন্য চেষ্টা করব। বিষয়টা হচ্ছে গাছপালাটা একটা মানে ভালোবাসা, শখের জিনিস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে গাছপালা ছাড়া একেবারে থাকাটা খুব মুশকিলের ব্যাপার। সেই জন্যই আমার এই চেষ্টা আর কি, এই ছাদ বাগান আবার নতুন করে করে ফেলা। আর সঙ্গে কয়েকটা জিনিস ইমপ্রুভ হয়েছে সেটা আমি আপনাদের বলি। এক নম্বর হচ্ছে আমার ওখানে যে কলের জায়গা একটাই ছিল ওখানে, আর ট্যাঙ্কটা যেহেতু আমার ছাদের মধ্যে ছিল সেহেতু কিন্তু জলের প্রেশার ছিল না, আমাকে আলাদা করে ছোটো পাম্প লাগিয়ে গাছে জল দিতে হতো। তো সেই জায়গায় আমার যে ছাদের এখন মানে উপরে ট্যাঙ্ক করে চলে উঠে গেছে এবং আমি দুটো পয়েন্ট করে নিয়েছি, কলের পয়েন্ট, ওপাশে একটা কলের পয়েন্ট করেছি এবং এপাশে একটা কলের পয়েন্ট করে নিয়েছি, এবং এতে আমার মানে গাছে জল দেওয়ার ক্ষেত্রে কোনো রকম আর সমস্যা থাকবে না। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে আমি যেটা টাইমার সেট করে ইরিগেশন করার যদি আমি সেট করে দিতে পারি তাহলে কিন্তু আমার খুব বেশি অসুবিধা হবে না গাছপালায় জল মানে দিতে আর কি। আর তাছাড়া তো প্রেশার থাকলে আমি মানে যে স্প্রে দিয়ে দিতে পারব। এই সমস্ত জিনিস আমাকে অ্যারেঞ্জ করতে হবে এবং আমি এগুলো কিন্তু আমি করব, যাতে মানে সিস্টেমিক্যালি একটা ভালো জিনিস করতে পারি, মানে অটোমেটিকভাবে জল দেওয়া বা প্রয়োজনে আমি যখন ইচ্ছা জল দেবো, কারণ কাজের চাপ থাকে সবসময়, হয়তো একদিন দুদিন যদি মিস করে যায় এবং মনে এখন এত রোদ ওঠে যে সময় গাছ মানে একটা ঝটকাতেই গাছ মানে শুকিয়ে যেতে পারে বা কী বলবো শক লাগতে পারে, গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে এমনভাবে করব যাতে এখন আর এই সমস্যাটা না হয় আমার, এবং সমস্তটা গুছিয়ে, এবং ছাদটা যেহেতু সুন্দরভাবে হয়ে গেছে, ছাদে অনেক কিছু করার পরিকল্পনাও রয়েছে, সেটা আমি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তো বন্ধুরা, আর বেশিক্ষণ লাইভে থাকলাম না, এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, আর টুকটাক আমার ভিডিও আসতে থাকবে। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। নমস্কার।